Hello students, welcome to my channel. আজ আমরা একটি process writing নিয়ে আলোচনা করব। process রাইটিংকে তোমরা যে নামে চিনবে সেটা হচ্ছে ওয়াটার সাইকেল নামেও চিনতে পারো, বা কী করে বৃষ্টি হয়, how rain is formed, সেটা নামে তোমরা জানতে পারো। যখন তোমাদের এই ধরনের process লিখতে দেবে তখন সেটাকে কিভাবে সঠিকভাবে লিখবে সেটা এই ভিডিওটা দেখলে তোমরা সহজে বুঝতে পারবে এবং তোমরা অবশ্যই নোট করে নিতে পারো। এটি কিন্তু যথেষ্ট পপুলার একটি process writing. সো প্রথমেই আমরা এই প্রসেস রাইটিংয়ের পয়েন্টসগুলো একবার দেখে নেব কী লেখা আছে। Water from water bodies sucked by the sunrays. যে আমাদের যে ওয়াটার বডিগুলো রয়েছে, সমুদ্র হতে পারে, নদী হতে পারে, পুকুর হতে পারে, খাল হতে পারে, বিল হতে পারে, সেখান থেকে সূর্যের আলো কী করে, সূর্যের আলোর মাধ্যমে জল উত্তপ্ত হয়ে বাষ্প হয়ে যায়। Water vapour form, water vapour মানে জলীয় বাষ্প তৈরি হয়। Vapour rises high in the sky, তারপর সেই জলীয় বাষ্প ধীরে ধীরে আকাশে উঠে যায়। বিকামস কুল, তারপর ঠান্ডা হয়। কনডেন্সেস, জমে যায়। Forms tiny particles of water, ছোটো ছোটো জলের যে কণা সেটা তৈরি হয়। Floats in the air as clouds, আর সেটা মেঘের উপরে ভেসে বেড়ায়, মানে floats in the air as clouds, মেঘ হিসেবে ভেসে বেড়ায়। লার্জ অ্যান্ড হেভি পার্টিসেলস, তারপরে যে যে কণাগুলো খুব বড় হয়ে যায় এবং খুব ভারী হয়ে যায়। Clouds fall on earth as rain, তারপর সেই মেঘ থেকে বৃষ্টি ফোঁটা হয়ে নিচে নামে। তো প্রথমেই তোমরা একটা টাইটেল লিখবে how rain is formed, তারপর একটা ইন্ট্রোডাক্টরি পার্ট দেবে যে rain is droplets of water. Droplet মানে হচ্ছে ওই বিন্দু, droplets of water that fall from clouds, যে রেন হচ্ছে জলের বিন্দু বা কণা যেটা মেঘ থেকে পড়ে। It is formed naturally through a number of steps, এটা তৈরি হয় বেশ কয়েকটা স্টেপস বা ধাপের মধ্য দিয়ে স্বাভাবিকভাবে, তো আর আমরা তৈরি করি না, এটা স্বাভাবিকভাবে তৈরি হয়। অ্যাট ফার্স্ট, প্রথমে water from water bodies are sucked by the sunrays, যে ওয়াটার বডি যেগুলো রয়েছে সেগুলো থেকে সূর্য রশ্মি কী করে জল শুষে নেয়। সাকড মানে শুষে নেওয়া। Then water is vapoured by the heat of the sun, তারপর কি হয় যে সূর্যের তাপের মাধ্যমে সেই জল কী হয়? বাষ্পীভূত হয়ে যায়। And disappeared into the air, বাতাসে সেটা অদৃশ্য হয়ে যায়। Through the air the vapour is risen high in the sky. বাতাসের মধ্যে দিয়ে সেই জলীয় বাষ্প কী হয়? আকাশের উপরে উঠে যায়। This vapour then become cooled and condensed. তারপরে এই ভ্যাপার কী হয়ে যায়? কুলড, ঠান্ডা হয়ে যায়, আর কনডেন্সড মানে জমে যায়। After that it is formed tiny particles of water. তারপরে এটাকে ছোট ছোট জলকণায় পরিণত হয়। And is floated in the air as clouds. মেঘ হিসেবে সেটা ভেসে থাকে। In the cloud with more water is condensed onto other water droplets. আর এই মেঘের মধ্যে কী হয়? একটা জলকণার সঙ্গে আরও একটা জলকণা সেটা জমা হয়, একত্রে থাকে। And the droplets are grown. আর এভাবেই জলের বিন্দুর যে কণা সেটা কিন্তু ধীরে ধীরে বাড়তে থাকে। When they get too heavy, যখন তারা ভীষণ ভারী হয়ে যায়, to stay suspended in the cloud, তখন তারা আর ভেসে থাকতে পারে না। Even with updrifted within the cloud they are fallen to earth as rain. আর তারপর তখন কি হয়? সেই মেঘ থেকে আস্তে আস্তে বৃষ্টির ফোঁটা হয়ে জল নিচে নেমে আসে। সো এভাবেই কিন্তু রেনের যে সৃষ্টি সেটা হয়। বা এটা হচ্ছে, এটাও আবার সে ওয়াটার সাইকেল তার মতো, যে জল সেই শুষে নিচ্ছে সূর্য, এটা দেখবে অনেক জায়গায় থাকে আর কি, ছবিতে থাকে, পিকচারে দেখতে পাবে। তারপর সেটা কী হচ্ছে? বাষ্পীভূত হচ্ছে, মেঘ হচ্ছে, বৃষ্টি হচ্ছে, আবার সেই ওয়াটার বডিসে এসে নামছে যেখান থেকে সূর্য শুষে নিয়েছিল। ধন্যবাদ সকলকে।